আজকে বানাচ্ছি চিকেন পকোড়া। শুধু চিকেন পকোড়াই হবে না, আরও হবে এই যে চিকেন, আর হবে বিরিয়ানি। এই যে ওদিকে চিকেন পকোড়া হচ্ছে, এখানে বিরিয়ানির জন্য রেডি করব। মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। এখানে আদা, জিরে, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, গোলমরিচ সেগুলো দিয়েছি। আর মা হলুদ দেবে, আর একটু মতন ওই শুকনো লঙ্কা গুঁড়ি দেওয়া করালাম। এখানে কেওড়া জল দেওয়া হচ্ছে। আমরা খুব সিম্পলভাবে করি, খুব একটা মানে উগ্রভাবে করি না, তো খুব গন্ধ দেয়। একটু হালকার মধ্যে করলে বেশ খেতে ভালো লাগে। একটু গোলাপ জল দেবো, মানে সবই দিই বাট অল্প অল্প, সব সবই দেবো, কিন্তু একটু মানে অতিরিক্ত পরিমাণ না, হালকা হালকা, অল্প অল্প। বিরিয়ানি মশলা যাচ্ছে। বিরিয়ানিতে বিরিয়ানি মশলা না দিলে হয়।
একটু দই দিবি।
একটু দই দেওয়া হবে। আর একটু মতো এক ফোঁটা মতো মিঠা আতর দেবে, বেশি দেবে না, এরকম করে চুটকি মতন ঝরাও, এমনি এমনি করে না। মিঠা আতর দেওয়া হলো। হুম, এবার এটাকে সব ভালো করে মিক্সড করে নেবো।
নুন দিবি।
হ্যাঁ, নুন দাও, নুনটা দেওয়া হয়নি। ব্যাস, এটা ম্যারিনেট করে কিছুক্ষণ রাখবো। তাহলে চিকেন পকোড়া প্রথম ইয়েটা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার এগুলো সব নামিয়ে নেবো। এবার বাকিগুলো ছেড়ে নেবো, বাকি যেগুলো হয়নি সেগুলো ভেজে ফেলবো।
আচ্ছা, এগুলো ভাজা হয়ে গেছে। তো আমার চিকেন পকোড়া রেডি। যতক্ষণ চিকেন পকোড়া খাওয়া ততক্ষণ বেরেস্তাটা ভেজে নিই। এবার হালকা করে ভাজতে দিই। যতক্ষণ এই বেরেস্তাটা ভাজা হচ্ছে ততক্ষণে পকোড়াটা ঠান্ডা হয়ে যাবে। চট করে খেয়ে আসি। এ খাওয়া চলছে, আমার তো হাতেই নিয়ে নিয়েছে, হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কেমন আছে মা? ভালো আছে? কেমন আছে বল না?
ভালো।
হুম হুম
হবে
ভালো আছে।
চিকেন পকোড়া।
এখানে এই যে বিরিয়ানি করবে, তার একটা লেয়ারিং চলছে। এখানে ভাতটাও রেডি হয়ে গেছে। এই যে রাইসটা দিয়ে এবার লেয়ারিং চলছে। এখানে কেশর দিয়ে দুধটা রেডি করেছি, এর মধ্যে একটু গোলাপ জল দিয়ে দেবো, একটু কেওড়ার জল, আর এর মধ্যে একটু বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু একটু দুধ দিয়ে দেবো,
সব দিয়ে দে। ওইটু মশলা দে।
বাকিটা বিরিয়ানি মশলা দিয়ে দেবো। মাঝখান থেকে গন্ডগোল হয়েছে, বেরেস্তাটা ভেজেছি, বেরেস্তা দিতে ভুলে গেছি, এ একবার ওপরে দিয়ে দিয়েছে সব।
ওই একবারে ওখানে সব হয়ে যাওয়ার কথা মিক্স করবে এবার। হ্যাঁ, দিতে দিতে বলে গরম আছে।
ঘি দেওয়া এটা হুম গলে যাবে। এই যে এবার ভালো করে চারিদিকে আটা লাগিয়ে নেওয়া হচ্ছে। এই চারিদিকে ভালো করে আটা লাগিয়ে নিয়েছে আটাটা। এবার ভালো করে চারিদিকে চেপে দেবো, ব্যাস। এবার এটা গ্যাস কমিয়ে দম দেবো। তো বিরিয়ানি রেডি। হো হো হো, কি সুন্দর গন্ধ দিয়েছে।
বাজারে হয় সাদা সাদা না, আমি তো সাদাই দেখেছি।
অনেকে অনেক বিরিয়ানির দোকান কালার মানে একটু কালারফুল হয়, আবার অনেক বিরিয়ানির দোকানে হালকা হালকা হয়।
মশলাই দেয় না ওরা।
এই যে কাস্টমার চলে এসছে বিরিয়ানি বিরিয়ানি খাওয়ার জন্য। কাস্টমার বিরিয়ানি খাবেন নাকি?
চাউমিন হয়নি
না, পাঁচ হাজার টাকা প্লেট খাবেন?
তোর জন্য?
তোর জন্য। তো বিরিয়ানি রেডি হয়েছে। কেমন হয়েছে রোনা খেতে?
ভালো।
ভালো হয়েছে সত্যি। আমার বাজারের বিরিয়ানি থেকে আমার মায়ের হাতে বিরিয়ানি আর মামিমা বানায়, মা আর মামিমা দারুণ বিরিয়ানি বানায়, আমাদের খুব পছন্দ হয়। So tata, bye bye.